ওই কিসের প্রধানমন্ত্রী হবে? নেতা কে হবে? ওদের নেতা কে? আজকে দক্ষিণপাড়া ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড কর্তৃক উঠান বৈঠকের সম্মানিত সভাপতি দক্ষিণপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নূর আলম সর্দার উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে গাবতলী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান মমি উপস্থিত আছেন। দক্ষিণপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম উপস্থিত আছে। বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আবু তাহের খন্দকার উপস্থিত আছে। গাবতলী উপজেলা কৃষক দলের নেতা শাহিন মিয়া উপস্থিত আছে। ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ আমার খালু উপস্থিত আছে। ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি জাহিদুল ইসলাম রতন উপস্থিত আছেন। ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শফিকুল ইসলাম শফিক উপস্থিত আছেন। ৯ নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক ইপি সদস্য উপস্থিত আছেন। ৮ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার মা ও বোনেরা, উপস্থিত ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। গাবতলীর কৃতি সন্তান, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আসেন আমার দেশ মাতা, গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ২ কোটি টাকার মামলা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার বিরুদ্ধে দিয়েছিল। এখনো সে জমি কিন্তু এখনো আছে, সেখানে এতিমখানা তৈরি করার জন্য সে জমি এখনো পড়ে আছে। আর যে টাকা ২ কোটি টাকা এখন ব্যাংকে ৯ কোটি মতো ১১ কোটি মতো দাঁড়াইছে। উনি মিথ্যাভাবে মামলা দিয়ে কারা নির্যাতিত করেছে। সমস্ত মা বোনদের বা ভাই বোনদেরকে বলতে চাই, আগামীতে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমাকে স্বতঃস্ফূর্ত ভাবে নির্বাচন করতে, নির্বাচনে যায় ধানের শীষে ভোট দিতে হবে। আমাদের গাবতলীতে উনি আবার প্রার্থী হয়েছেন, খালি এখানে এটাই নয়, উনি ৩টি জায়গায় দাঁড়াচ্ছেন, ফেনী, দিনাজপুর। যাই হোক, উনি কোনোদিন যতবার উনি দাঁড়াইছেন কোন জায়গায় আগে ৫টা দাঁড়াচ্ছে, ৫টায় উঠেছেন। যাই হোক, এবার গাবতলীতে আর কোন দল আছে বলে আমার মনে হয় না। একটা দল আমরা বুঝতে পারি, সেটা হলো জামাত ইসলাম। এই জামাত ইসলাম এখন জান্নাতের টিকিট বিক্রি করতেছে। জান্নাতের টিকিট কি এরা দিতে পারবে? যাচ্ছে যে আমরা ইসলামিক দল, এই দল ছাড়া আর অন্য কোনো দলে যাওয়া যাবে না। মা বোনদের মধ্যে এই প্রচারগুলো ওনারা করতেছেন। আমি একটা কথা বলি, একটা নেতা লাগে, একজন প্রধানমন্ত্রী হতে গেলে একটা নেতা লাগবে। সে নেতা কে হবে? ওদের নেতা কে? এই জায়গা থেকে দাঁড়ায়, চারবারে যে ভোট পাইছে, চারবারে যে ভোটটা পাইছে, একাই তাই ওখান থেকে ওঠে, তাই একাই ওই দুটো ভোট পায়। ওই কিসের প্রধানমন্ত্রী হবে? যাই এমপি হতে পারবে না, তার প্রধানমন্ত্রী কেমন হয়? আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ওদের কথায় কোনো কান দেবেন না। আমাদের গৌরব, আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে হলে আগামী 26 সালে যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিয়ে দক্ষিণ পাড়া ইউনিয়ন থেকে আমরা সারা বাংলাদেশে দেখিয়ে দিতে পারবো যে আমরা দক্ষিণ পাড়া ইউনিয়ন বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, সেই বিষয়ে আমরা ভোটটা প্রদান করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।